আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই সকল, এই ভিডিও আমি শাবান মাসের করণীয় সম্পর্কে আলোচনা করব। শাবান মাসের করণীয় সম্পর্কে জানতে গেলে প্রথম জিনিস আমরা জানতে পারি, তিরমিজি শরীফের হাদিস নম্বর ছশো পঁয়ষট্টি থেকে আমরা জানতে পারি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আহসু হেলাল শাবান আলী রমাদান, শাবান মাসের চাঁদের হিসাব রাখো রমজান মাসের জন্য। মানে হলো শাবান মাসের উনত্রিশ তারিখে যদি রমজানের চাঁদ না দেখা যায়, তাহলে শাবান মাসের পুরো তিরিশ দিন করার পরে রমজান মাস শুরু হবে। এ ছিল শাবান মাসের প্রথম করণীয়। শাবান মাসের দ্বিতীয় করণীয় হল মুসনাদে আবি ইয়ালা চার হাজার নশো এগারো নম্বর হাদিস থেকে আমরা জানতে পারি, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছেন, আপনি এই শাবান মাসে বেশি বেশি রোজা কেন রাখেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিয়েছেন, আল্লাহ তাআলা এই শাবান মাস থেকে আগামী শাবান মাস পর্যন্ত যত মানুষ মরবে তাদের লিস্ট তৈরি করেন আর ফেরেশতাদের কাছে দিয়ে দেন। তো আমি এটাই মনে করি, আমার যখন আল্লাহ তাআলা লিস্টিতে নাম লিখে ফেরেশতাদের কাছে দেবে তখন যেন আমি রোজা অবস্থায় থাকি। তো নবী যখন এটাই মনে করে, এটাই ভালোবাসি, আমাদেরও কর্তব্য এটাই হবে, আমরা শাবান মাসে বেশি বেশি রোজা রাখি, আর আল্লাহ তাআলা যখন লিস্টিতে আমাদের নাম রাখবেন, লিখবেন, তখন যেন আমরা রোজাদার থাকি। এটা ছিল শাবানের দ্বিতীয় করণীয়। এই শাবান মাসের তৃতীয় করণীয় মুজামে আওসাত দুশো অষ্টানব্বই নম্বর হাদিস থেকে আমরা জানতে পারি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক মাসে তিনটে তিনটি রোজা রাখতেন, এটা ওনার অভ্যেস ছিল। যদি কোনো মাসে রোজা রাখতে পারতেন না, কাজা হয়ে যেত, যেমন সফরে চলে যেতেন অথবা অন্য কোনো কারণে যদি রাখতে না পারতেন, সেই রোজাগুলো নবী হিসাব করে এই শাবান মাসে পুরো করতেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস থেকে আমরা জানতে পারি, বুখারী শরীফে আছে, তিনি বলেন, রোজার মাসে অসুখের কারণে যে রোজাগুলো আমি রাখতে পারতাম না সেগুলো আমি শাবান মাসে পুরো করে নিতাম। তাহলে নবীর আমাল আর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার আমাল থেকে আমরা জানতে পারি, যে সমস্ত রোজা কাজা হয়ে যায় সেগুলো আমরা যেন শাবান মাসে রেখে নিই, এটাই ভালো।
এই ছিল শাবান মাসের তৃতীয় করণীয়। শাবান মাসের চতুর্থ করণীয় বুখারী শরীফ আঠারোশো সাঁইত্রিশ নম্বর হাদিস থেকে আমরা জানতে পারি, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, তিনি বলেন, ওমা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহর ইল্লা রমাদান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রোজার মাস ছাড়া পরিপূর্ণ মাসে রোজা রাখতে কিছু কোনো অন্য মাসে আর দেখিনি। ওমা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকসার সিয়ামা মিনহু ইল্লা ফি শাবান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শাবান মাস ছাড়া অন্য কোনো মাসে বেশি বেশি রোজা রাখতে দেখিনি। তো শাবান মাসে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি রোজা রাখতেন কেন, একটা প্রশ্ন হতে পারে। তার তিনটি কারণ আছে। একটি কারণ আমরা তিরমিজি শরীফ থেকে আমরা জানতে পারি, ছশো তেতাল্লিশ নম্বর হাদিস। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেছেন, রমজান মাস পরে কোন মাসে রোজা সবথেকে ভালো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিয়েছেন, রমজান মাস ছাড়া শাবান মাসের রোজা সবথেকে ভালো, সবথেকে উত্তম। এই কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন। দ্বিতীয় কারণ, নাসাই শরীফ চার হাজার তিনশো বাষট্টি নম্বর হাদিস থেকে আমরা জানতে পারি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুয়া শাহরুন তুরফাউ ফিহিল আমাল ইলা রাব্বিল আলামিন ফাউহিব্বু আন ইয়ারফা আমালি ওয়া আনা সাইমুন। এই শাবান মাস এমন একটা মাস, এই মাসে আল্লাহ তাআলার সামনে মানুষের আমাল পেশ করা হয়। আমি এটাই পছন্দ করি, আমার আমাল যখন আল্লাহ তাআলার সামনে পেশ করা হয় সেই সময় যেন আমি রোজা অবস্থায় থাকি। কারণ নবী যখন চায় কি আমার আমালটা যখন আল্লাহ তাআলার সামনে রোজা অবস্থায় পেশ করা হোক, আমাদেরও উচিত আমরা এই মাসে যেন বেশি বেশি রোজা রাখি। যখন আমাদের আমাল আল্লাহ তাআলার সামনে পেশ হবে সেই সময় যেন আমরা রোজাদার থাকি। এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম কি শাবান মাসে আল্লাহ তাআলার সামনে মানুষের আমাল পেশ করা হয়। আবু দাউদ শরীফ ছশো চৌষট্টি নম্বর হাদিস, তার থেকে আমরা জানতে পারি কি আল্লাহ তাআলার সামনে মানুষের আমাল বৃহস্পতিবার আর সোমবার পেশ করা হয়। মুসলিম শরীফের একটি হাদিস থেকে আমরা জানতে পারি কি প্রত্যেক রাতের আমাল আল্লাহ তাআলার সামনে সকালে ফজরের সময় পেশ করা হয়।
আর প্রত্যেক দিনের আমাল আল্লাহ তাআলার সামনে আসরের সময় পেশ করা হয়। তাহলে আমাল আল্লাহ তাআলার সামনে পেশ করা সম্পর্কে তিনটি হাদিস আমরা পেলাম। এই তিনটি হাদিস সামনে রেখে মিশকাতে সারা মিরকাতের লেখক মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি বলেছেন কি আল্লাহ তাআলার সামনে বাৎসরিক আমাল শাবান মাসের পনেরোই রজনীতে পেশ করা হয়, আর আল্লাহ তাআলার সামনে সাপ্তাহিক আমাল বৃহস্পতিবার আর সোমবার পেশ করা হয়, আর আল্লাহ তাআলার সামনে প্রত্যেক রাতের আমাল সকালে ফজরের সময় পেশ করা হয়, আর প্রত্যেক দিনের আমাল আসরের সময় পেশ করা হয়। এই দ্বারা আমরা নিঃসন্দেহে জানতে পারলাম যে শাবান মাসের পনেরো তারিখের রজনীতে যদি আমরা আল্লাহ তাআলার ইবাদত করি, আমাদের এই ইবাদতটা আল্লাহ তাআলার সামনে সকালে ফজরের সময় পেশ করা হবে। আর যদি শাবান মাসের পনেরো তারিখে যদি আমরা রোজা রাখি, তো আমাদের এই আমালটা আল্লাহ তাআলার সামনে আসরের সময় পেশ করা হবে। নিঃসন্দেহে সহিহ হাদিস, কোনো সন্দেহ নেই, আর কেউ এর বিরোধিতা করতে পারে না। এই হাদিসটি সামনে রেখে আমরা শাবান মাসের পনেরো তারিখের রজনীতে আল্লাহর ইবাদত করব, আর দিনে আমরা রোজা রাখব। মিশকাত শরীফ একশো পনেরো নম্বর পৃষ্ঠায় একটা হাদিস আছে, কুমু লাইলাহা সুমু নাহারহা। এই হাদিসটি অনেকে জয়ীফ বলেছে, এই এই জন্য এই হাদিসটি আমি আপনাদের সামনে রাখিনি। ভাই সকলে ভিডিও আমি করেছি শাবান মাসের করণীয় সম্পর্কে, এরপরে আমি একটা ভিডিও করব শাবান মাসের বর্জনীয় সম্পর্কে, যে সমস্তগুলো জিনিস শাবান মাসে না করা আমাদের উচিত সেই সম্পর্কে আমি একটা ভিডিও করব। এই ভিডিও আমি করেছি, আপনারা দেখবেন, অবশ্যই দেখার সুযোগ করে দেবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আর যদি এই ভিডিওতে কিছু জানতে চান, আমার থেকে যদি কিছু ভুল হয়ে থাকে সেটা আপনারা কমেন্ট করবেন। আল্লাহ তাআলা আমাকে যত শক্তি দিয়েছে সেই অনুযায়ী আমাদের আমি আপনাদেরকে বোঝাবার চেষ্টা করব। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন।